কেমন আছো সবাই? দেখো চলে এসেছি আবার আজকে কি নিয়ে বলো তো, চিরুনি আর হচ্ছে কেচি, ঠিক আছে? আজকে চুল মানে কেটেই ছাড়বো। তোমাদের তো অনেক রিকোয়েস্ট, বৌদির চুল কাটো, বৌদির চুল কাটো, বৌদির চুল কাটো। আজকে ভাবছি চুলগুলো একদম কেটেই ছাড়বো। তাও আবার কোথায় চুল? বগলের চুল, ঠিক আছে? দেখো ফ্যান ট্যান করে পুরো গন্ধ, কি বলতো এত গন্ধ হয়ে যায় এখন। ও আমার মাথায় ফুলটা দেখা যাচ্ছে না, দেখো। আবার মাথায় আবার কি বলতো ফুল গুজেছে এখন আবার, দেখো দারুণ লাগছে ফুলটা, একদম মাথায় পদ্ম ফুল ফুটেছে, ঠিক আছে? দেখো চুলগুলো কত বড় বড় হয়েছে, এত বড় বড় হয়েছে কি বলবো, মানে একটা এক প্রায় এক হাত দেড় হাত হয়ে গেছে আমার বগলের চুল, দেখতে পাচ্ছ? দেখো মানে পুরো মানে কি বলবো, এত সুন্দর চুলগুলো, মানে অনেকটা বড় হয়ে গেছে। আমি দেখ আমি নিজে নিজে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এখানে এখন গাটা দিয়ে মনে হয় বাঁধা যাবে মনে হচ্ছে। দেখি তো পেঁচায় পেঁচায় এখানে পুরো গাড়া দিয়ে বাঁধা, এটাও তাই, এটাও একদম গাদা দিয়ে বাঁধা যাবে। তাহলে আজকে সব কেটে পরিষ্কার করে দেবো, ঠিক আছে? আর আজকে আর এই ঝোর ঝামেলা রাখবোই না, কেন বলো তো, মানে তোমাদের রিকোয়েস্ট, বৌদি চুলগুলো কেটে ফেলো, বৌদি চুলগুলো কেটে ফেলো, তার জন্য আজকে রাগ করে কেটেই ফেলবো। কেন বলো তো, চুলগুলো না কাটলে হবে না, বুঝছো? কাটবো। আমি একটা নাপিত খুঁজছিলাম, তোমাদের মধ্যে কেউ আছে নাকি বৌদির বগলে চুল কাটার জন্য? কিন্তু কেউ কিন্তু মানে কমেন্ট করছো না যে বৌদি আমি কেটে দেবো, বৌদি আমি কেটে দেবো। হ্যাঁ, যদি কেউ থাক তাহলে আমি হয়তো নাপিত তো পেলাম না, হয়তো তাকে দিয়ে চুলগুলো কেটে নিতাম, ঠিক আছে? কিন্তু কাউকেই পাচ্ছি না, সেরকম কাউকে পাচ্ছি না যে আমার বগলের চুলগুলো কেটে দেবে, ঠিক আছে? কেউ আছো নাকি? তাহলে কিন্তু কাটবো না। দেখো এইভাবে আমি কিন্তু রেডি হয়ে গেছি কাটার জন্য। যদি কেউ থাকে, এখনো টাইম আছে, বলো। তাহলে আর আমি কাউকে মানে আমি নিজে নিজে কাটবো না, ঠিক আছে? দেখো বাবা আজকে কানের পরিনি, আমি তো বেশিরভাগই দেখো কানের পরা হয় না আমার, ঠিক আছে? কানেরটা পরতে ভুলে যাই, তোমাদের এত ভালোবাসি তো মানে কানেরটা পরতেও ভুলে যাই সবসময়। আর আর কি হয়েছে সত্যি কথা বলতে কি বলতো, গালে গালটা মনে হয় ফুলেছে, ব্যথা লাগছে গালে, ঠিক আছে? গাল ব্যথা, বাল ব্যথা, সব ব্যথা, ঠিক আছে একবারে আর কি কি বলবো আর, মানে মানে ভাত খেতে যাই তাও ব্যথা করে, হ্যাঁ। আর কি খাবো, আর কিছু তো খেতে পাচ্ছি না, সব ব্যথা করে, মানে যা খাবো সবই ব্যথা, ঠিক আছে? ব্যথা ব্যথা ভরা জীবন আমার। বাবা দেখো ঢোক গুলতে ব্যথা, ঠান্ডা লাগলে ঢোক গুলতে ব্যথা করে, ঠিক আছে? তাহলে আর দেরি করবো না, ঠিক আছে? এই একটা কেচি আছে, আর একটা কেচি আছে, দারুণ কেচি, এটা দিয়ে আমি এখন দেখি এখানে ফাঁকা আছে।
ও বাবা, দারুণ দারুণ। কি করে কাটবো এখন, একটা কিছু পেটে নেওয়ার দরকার, নাহলে তো আমার বগলে চুল কাটলে পড়ে যাবে, এদিকে এদিক সারা জায়গায় ছড়াই যাবে, ঠিক আছে। এখন একটা কিছু পাততে হবে, আমি তো ভুল হয়ে গেল, কি পাতি কি পাতি, না কিছু পাতলে তো আমি কাটতেই পারবো না। দেখো কত বড়, মানে মেঘের মতো কালো। আর এগুলো দেখো, এই যে না মানে এই চুলগুলো কাটবো, আমার কিন্তু মায়া লাগছে। তোমরা এত রিকোয়েস্ট করছো বৌদি কাটতে হবে না, তোমার চুলগুলো দারুণ দেখতে, কাটতে হবে না। তিল দেখো, এবার একটা তিল আছে, দেখতে পাচ্ছ? বড় বড় তিল, এত বড় বড় তিল আছে, সেই তিলগুলো তোমরা আবার বলেছো, একজন আমাকে কমেন্ট করেছে কি বৌদি গাম্বা গাম্বা তিলগুলো, যে গাম্বা গাম্বা তিল হয় না, এত বড় বড় গাম্বা গাম্বা তিল, হুম, এবার সেই তিল গাম্বা গাম্বা তিল দেখতে চাচ্ছে, ঠিক আছে। তাই ভাবছি যে এর পরের ভিডিওতে গাম্বা গাম্বা তিল আছে, সেই তিলগুলো দেখাবো, ঠিক আছে। এখন তো আমার দেখি কাটা যায় নাকি, দেখি জামার উপরে কেটে কেটে ফেলি, ঠিক আছে। তোমরা দেখো আমি একদম সুন্দর সাইজ করে করে জামার উপরে কেটে, হ্যাঁ এই দেখো, এই দেখো সত্যি সত্যি কেটেছি কিন্তু, দেখো দেখা যাচ্ছে, এই দেখো বাল কেচি মে বাল হায়, ঠিক হ্যায়, দেখতে পাচ্ছ কেচি মে বাল। এখানে পড়ুক, এখানে পড়লে আমি আস্তে করে জামাটাকে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিয়ে যাবো, কারণ নাপিত পেলাম না তো। এই দেখো আবার কেটে দিচ্ছি, ওই ব্যথা লাগছে কিন্তু, আরে বাবারে বাবারে বাবারে, মানে টান লেগে ব্যথা করে, মা গো। দেখি কেচি মে বাল হায়, দেখো কি করে চুল কাটবো আমি এখন। ও বাবা গো বাবা গো, বাবা গো, বাবা গো। এই বাবা কি সুন্দর, ও যা সে লাগছে না গো কাটতে, কাটতেই হবে, কিছু করার নেই। ও ও ও ও কাটতে কাটতে দেখো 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 দেখ, ও দুজনে বলছি আমার কেউ কেটে দাও, আমার দেখো হাতে লাগছে, আমি কাটতে পারছি না কিন্তু, দেখো ও দেখো এই যে কাটছি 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 কাটছি, ইউ বাবা মানে দেখো দেখো অনেকটা ছোট হয়ে গেছে কাটতে কাটতে, দেখছো একদম। আর মানে দারুণ দারুণ একদম দেখার মতো। এবার এটা কাটবো, এটা কাটা হলো, একটুখানি রয়ে গেল। এবার দেখো এটা তো আরো দারুণ দেখতে, একদম মধুকুলকুলি।
মধু কুলকুলি, ঠিক আছে, বৌদির বগল কা বাল হাই মধু কুলকুলি, ঠিক আছে। आप देखो जरा मेरे बगल का बाल है मधु कुलकुली, ঠিক আছে। দেখো দেখো, ও লম্বা করে নি, লম্বা করে কেটে ফেলবো। ও হো হো, দেখো, হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভালো হচ্ছে, এই হাতের ঠিক ওই হাতে উল্টো হয়ে যাচ্ছে, এই হাতের উল্টো হচ্ছে না, দেখো। ও দেখো দেখো, এই হাতটা ভালো হচ্ছে কাটতে, সুবিধা। না কাটলে কাটলে কাটলাম আমি, কিন্তু থালা বাসন রাখতে পারলাম না, আমি কেটেই ফেললাম। দেখো দেখো আমি কেটে ফেলেছি, দেখো আমি কান্না, এখন আমি কান্না করে দেবো, আমি কান্না করে দেবো, কিন্তু আমি এখন কান্না করে দেবো। হ্যাঁ আমি কাট, আমার বগলের চুল আমি কাটতে ফেলেছি। কেটে অনেকটা ছোট হয়ে গেছে, দেখো, দেখছো, এখন আরো ভালো লাগছে। এখন দেখো, ওহ মাইরি, দারুণ দারুণ। এ কটা থাক, এ কটা না থাকলে আবার ভালো লাগবে না। এটা এটা একটু রয়ে গেল, এটা একটু কাটি, এটা কাটার জন্য একটা জোনের দরকার আমার, ঠিক আছে। আমার কচি কচি দেওররা কি আসবে, আমার একটা জোন লাগবে আমার চুল কাটার জন্য, ঠিক আছে। কে আসবে জানি না, এখানে পুরো ভরে যাবে এখন। এই দেখো দেখো, তোমরাও শিখে নেবে, ঠিক আছে, কিরম ভাবে চুল কাটতে হয় দেখো। আবার তো অনেকে দেখো আবার বলে একদম মানে তলা অবধি জ্বলে যাবে, ঠিক আছে। দেখে নাও, দেখে নাও, একদম চোখ চোখ করে দেখে নাও, ঠিক আছে। এমন ভাবে দেখে নাও যাতে তোমরা ওইভাবে কাটা শিখে যাবে, বুঝেছো? আজকে তোমাদেরও কাটা শিখাই দিলাম আমি। দেখো একদম পুরো ক্লিয়ার করে দিলাম না, হালকা হালকা রাখলাম যাতে এইভাবে মানে মাঝে মাঝে একটুখানি মানে ইয়ে করার জন্য রেখে দিলাম, ঠিক আছে। দারুণ লাগলো, ঠিক আছে। এত সুন্দর মানে চুল কাটলাম আর কি, এখন একটু ভালোই লাগছে দেখো। তাহলে তোমাদের জন্য আজকে আমি বগলের চুলও কেটে ফেললাম। তোমরা বলেছো বৌদি বগলের চুলগুলো কাটো, একটু সুন্দর শেপ করো, তাহলে তোমাকে আরো ভালো লাগবে। তার জন্য আমি ভাবলাম না ঠিক আছে, সবাই যখন বলেছে, আমার যেহেতু বিশেষ করে কচি কচি ঠাকুরপোরা বলেছে যে বৌদি বগলের চুলগুলো একটু শেপ করে দাও, শেপ করে দিলাম, ঠিক আছে। এখন এগুলো আমার ফেলতে হবে, আমার তো মানে জামায় ভরে গেল সব চুল। আর বড় বড় যারা বড় বড় তিল দেখতে চেয়েছো তাদেরা বলবে, অবশ্যই সেই ভিডিও দিয়ে দেব তোমাদের বড় বড় তিলালা ভিডিও, ঠিক আছে। আর হালকা হালকা হয়ে গেছে, হালকা হালকা না মানে এখনো মেঘের মতো কালো হয়ে আছে, আর একটু ছাঁটলে আর একটু মনে হয় ভালো হতো, ঠিক না বলো বন্ধুরা? আর একটু কাটলে মনে হয় ভালো হতো। দেখো কেমন আর রয়ে গেছে কিন্তু।
ঠিক আছে, রয়েছে থাক না, একটু না থাকলে ভালো লাগে না, একটু রয়ে গেছে ভালোই হয়েছে একদম। দেখো এখান থেকে একদম কি বলতো, একদম এত সুন্দর, কি বলবো আর কিছু বলার থাকে না, ঠিক আছে, এর কোনো ভাষাই নেই, এত সুন্দর, মানে তোমরা আমাকে এত ভালোবাসো, এত, এটাও তাই একদম একদম দেখার মতো, মানে যেরকম একদম মিষ্টি সেরকম বগলও মিষ্টি, ঠিক আছে। তাহলে সবাই ভালো থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও, বিশেষ করে তোমরা ভালোবাসো আমাকে, অনেকটা ভালোবাসো, অনেকটা আমাকে ইয়ে করো, আমি দেখেছি। তা যাই হোক, আর আমার চুড়িতে কেমন লাগছে দেখো, ওহো একদম ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো সবাই, টাটা দেবো সবাইকে। আর ভিডিওটা লাই মানে ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে কেউ ভুলবে না, আমার বিশেষ করে কচি কচি দেওরা। আর হুম সবাইকে লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কি করলাম, বগলের চুলগুলো কেটে ফেললাম, ঠিক আছে, তোমরা একদম এইভাবে কাটবে, যদি না কাটো না তবে ঠিক আছে।